হ্যালো বন্ধুরা, welcome to another blog of Foodie Traveller Chatterjees. আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য মুগ ডালের দারুণ একটি রেসিপি। এইভাবে রান্না করলে মুগ ডালকে একটি আলাদাই পর্যায়ে নিয়ে যাওয়া যায়। এটাকে রান্না করার জন্য আমি মুগ ডালটাকে আগের দিন রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আগের দিন রাতে না ভেজালেও তাও কিন্তু অবশ্যই এটাকে ছ থেকে সাত ঘন্টা ভেজাতেই হবে। মুগ ডালটাকে এবার আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তার মধ্যে জল, দুটো তেজপাতা আর দুটো এলাচ ওর মধ্যে ফাটিয়ে দিয়ে তারপরে সেটাকে আমি বন্ধ করে সিটি পড়ার জন্য ছেড়ে দিয়েছি। এখানে চারটে সিটি পড়ে গেলে তাহলে সেটাকে বন্ধ করে দেবো। ততক্ষণে আমি কড়াইয়ে একটু সাদা তেল বসিয়ে দিয়েছি। সাদা তেল বসিয়ে আমি প্রথমে একটু বেরেস্তা বানিয়ে নেব। গোটা মুগকে কিন্তু আমরা নানাভাবে রান্না করে থাকি, তবে এইভাবে রান্না করে দেখবেন অবশ্যই আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখুন বেরেস্তাটা মোটামুটি আমাদের হয়ে এসছে। খুব বেশি এটাকে কুক করব না, তেল থেকে বেরোনোর পরেও নিজের থেকে কিন্তু অনেকটা কুক হয়ে যায়। এবার আমি একটা প্লেটের মধ্যে একটু টিস্যু পেপার নিয়ে তার মধ্যে আমি সবগুলো বেরেস্তাটাকে এমনি করে ছড়িয়ে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে সেটাকে আমি ক্রাশ করে নেব। এরপর কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল আর দিয়ে দিয়েছি এক চামচ মতন ঘি। ঘিটা আর তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতন হিং দিয়ে দেবো। হিংটা দেওয়া কিন্তু এই ডালের মধ্যে খুব দরকার, যেহেতু হিংটা ডাইজেশনের জন্য খুব সাহায্য করে আর খুব সুন্দর ফ্লেভারও আসে এই ডালের মধ্যে। এরপর দিয়ে দিলাম অল্প একটু জিরে। জিরে আর হিঙের ফ্লেভার একসাথে খুবই সুন্দর লাগে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদমই ছোট্ট ছোট্ট ডাইস করে কেটে নিয়েছি, সেটাকে আবার আমি ভালো করে ভেজে নেব। যখন কালারটা একদম প্রায় চেঞ্জ হয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা রসুন। সেটাকে আমি রসুনটাকে একদমই কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। এবার সবগুলোকেই খুব ভালোভাবে আমরা এখানে ভেজে নেব। মোটামুটি এটাকে চার থেকে পাঁচ মিনিট মতন খুব ভালোভাবে আমরা একটু ভেজে নিচ্ছি। ততক্ষণ একটা কথা বলে দিই যে বেরেস্তাটা যেটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু আমরা হালকা হাতে একটু ক্রাশ করে নেব। পরে একদমই ঠান্ডা হয়ে গেলে সেটা কিন্তু আবার ক্রাশ হবে না, তাই একটু ক্রাশ করে আগে থেকেই রেখে দেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব মশলা। প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিচ্ছি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ভালো পরিমাণে ধনে গুঁড়ো। এর মধ্যে কিন্তু জিরের গুঁড়ো অ্যাড করছি না, শুধু লঙ্কা আর ধনে দিয়েই রান্নাটা হবে। এরপর যেহেতু মশলাগুলো জ্বলে যাবে তার জন্য আমি একটু হালকা উষ্ণ গরম জল এই মশলার সাথে দিয়ে দিলাম, যাতে মশলাগুলো না জ্বলে যায়। এবার মশলাগুলোকে একটু ভালো করে কষানোর জন্য ছেড়ে দেবো। যতক্ষণ এই মশলাগুলো এখানে কষছে ততক্ষণ আমি একটি বাটির মধ্যে একটু দই নিয়ে ভালো করে সেটাকে ফেটিয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে একশো গ্রামের থেকে একটু কম, মানে পঁচাত্তর গ্রাম বলতে পারেন, সেতটুকু দুধ দই নিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই দইয়ের মধ্যে কিন্তু আমরা নুনও দিয়েছি। এরপর দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। এরপর আমি ফ্লেমটা কিন্তু এখানে বন্ধ করে দেব। যেহেতু আমি এখানে দইটা দেব, তার জন্য যাতে দইটা কেটে না যায় তার জন্য আমি ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম একদম। এবার দিয়ে দিলাম সেই দইটা, আর যেই বাটিতে দইটা ছিল সেই বাটির মধ্যেও আমি একটু জল দিয়ে ভালো করে সেটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। মুগ ডালটা কিন্তু এভাবে রান্না করলে এত সুন্দর একটি রিচ ফ্লেভার আসে, মানে খুবই সুন্দর লাগে খেতে। স্পেশালি যদি আপনার এটা রুটি পরোটার সাথে খান, খুবই সুন্দর লাগবে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার চলুন এটাকে আমি একটু ঢাকা দিয়ে একটু কুক হওয়ার জন্য ছেড়ে দিই। ততক্ষণ আমি প্রেশার কুকারটাকে একটু খুলে দেখে নিই আমার মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি মুগ ডালটাকে আর ওর জলটাকে কিন্তু আলাদা করে নেব। এটার কারণ হচ্ছে প্রথমে আমরা ডালটাকে শুধু কষিয়ে নেব সেই মশলার সাথে, আর জলটাকে আমরা করে তরকারির মধ্যে লাস্টে ঝোল দিই সেটার জন্য জলটাকে ছেড়ে দেব। দেখুন এভাবেই প্রেশার কুকারের মুখের ঢাকনাটা একটু আলগা করে আমি জলটা পুরো বের করে নিয়েছি। আর যে দুটো মশলা দিয়েছিলাম, মানে তেজপাতা দুটো আর দুটো এলাচও আমি এখানে বের করে নিলাম। তিন মিনিট মতন এখানে হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পুরো তেল একদম ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে সেদ্ধ করা মুগ ডালটা এবার এখানে ঢেলে দিচ্ছি। এবার মুগ ডালটাকে মশলার সাথে খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। এই কষানোর জন্য মোটামুটি আরও চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। দেখুন কালারটা পুরো একদম চেঞ্জ হয়ে এসেছে। এবার কিন্তু আমরা এটাকে আরেকটু কিছুক্ষণ ঢেকে রান্না করব। এখন এখানে ঢাকাটা রাখা যাবে না, নাহলে এখানে কিন্তু আবার লেগে যাওয়ার চান্স আছে। এবার দেখুন কষানো একদম হয়ে গেছিলো। এবার মুগ ডাল থেকে যে জলটা আমি আলাদা করে রেখেছিলাম, মানে সেদ্ধ যেটা দিয়ে জল মুগ ডালটাকে সেদ্ধ করেছিলাম, সেই জলটা এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় কিন্তু আপনারা একটু হাতে নিয়ে টেস্ট করে দেখে নেবেন যে নুনটা ঠিক আছে কিনা, যেহেতু দইতে দইয়ের মধ্যেই আমি নুনটা শুধু দিয়েছিলাম। এবার মোটামুটি আট থেকে দশ মিনিট কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই সময় কিন্তু বেশিক্ষণের জন্য ঢাকা দিয়ে ডালটাকে কুক করতে হবে। দেখুন ডালটা কি সুন্দর আমার গাঢ় হয়ে এসেছে। আরও ছেড়ে দিলে কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে। এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি যে বেরেস্তাটা আমি বানিয়ে রেখেছিলাম, সেটাকে আমি হালকা হাতে ক্রাশ করে নিয়েছিলাম, সেই বেরেস্তা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক চামচ মতন দুধের মালাই। আপনারা চাইলে এখানে এক চামচ মতন ক্রিমও দিতে পারেন, মানে মালাই যারা না দেবেন তারা ক্রিমও দিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি কাসুরি মেথি, আর দিয়ে দিলাম অবশ্যই এক চামচ মতন ঘি, একটু গরম মশলা। লাস্টে কিন্তু এই ঘিটা অ্যাড করার জন্য ফ্লেভারটা লেভেল থেকে একদম পুরো নেক্সট লেভেলে চলে যাবে, এত সুন্দর লাগে লাস্টে ঘি দিলে। এবার আমার রান্না একদম কমপ্লিট। এবার আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
আপনারা দেখতেই পাচ্ছেন একটু ঢাকা দিয়ে রাখার জন্য যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন ডালটা কি সুন্দর গাঢ় দেখাচ্ছে। এভাবে mughlai মুগের ডালটি বানান আর রুটি, পরোটা বা জিরা রাইস যে কোনো কিছুর সাথে এটাকে সার্ভ করলেই কিন্তু খুবই সুন্দর লাগে। চলুন তাহলে এবার আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি একটু লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও তারা তারা আমার চ্যানেলটিকে যদি আমার ভিডিওসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ইন্সপায়ার হই ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওস আপনাদের জন্য আনার জন্য। অসংখ্য ধন্যবাদ।